হলো লম্বা সবেদা। আমরা সাধারণত যে গোল সবেদাগুলো খাই সেটার থেকে এটা ব্যতিক্রম সবেদা, অনেক মিষ্টি।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রংপুর বিভাগের পরে জেলা নীলফামারী, নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে অবস্থিত জাতীয় পুরস্কার প্রাপ্ত এয়ার মামুন নার্সারিতে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন দুইটা বড় বড় সবেদা গাছ জিও ব্যাগের মধ্যে আছে। শুধু এই দুইটা গাছই না, আরও অনেকগুলা গাছ জিও ব্যাগের মধ্যে সেট আপ করা আছে পিছনের দিকে। ওই গাছগুলো দেখানোর চেষ্টা করব। এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল থাকে। যারা ছাদ বাগানে এবং মাঠ বাগানে খুব দ্রুত ফল চান, আমি মনে করি তারা এই ধরনের গাছ বাসায় রোপণ করলে আপনাদের বাচ্চারা, আপনারা নিয়মিত ফল খেতে পারবেন। কারণ এই গাছগুলো বারো মাসি সবেদা। দেখতে পাচ্ছেন লম্বা একটি জাত। এই সবেদা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আমাদের সঙ্গে রয়েছেন মামুন ভাই। মামুন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি কিভাবে রোপণ করতে হয়, কিভাবে রোগবালাই হলে ট্রিটমেন্ট করতে হয়, চারা কিভাবে ক্রয় করবেন, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারা অনেক অভিজ্ঞতাও পাবেন, পাশাপাশি কিভাবে চারা ক্রয় করবেন সকল মাধ্যম আমরা দিয়ে দিব, স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। চলুন তাহলে মামুন ভাইয়ের কাছে যাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে দুইটা গাছ দেখতেছি, গাছ তো অনেক লম্বা হয়ে গেছে ভাই।
হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির গাছ তো, জিও ব্যাগে সেট আপ করা, বাইরে পাঠানোর জন্য রেডি করে নিয়েছি, একেবারে ফল ধরা গাছ।
আচ্ছা, এই গাছগুলোর বয়স কতদিন?
এগুলা গাছের বয়স চার বছর প্লাস হয়ে গেছে।
চার বছর প্লাস।
জি
দুইটা জিও ব্যাগের মধ্যে রাখছেন।
হ্যাঁ,
কত গ্যালন জিও ব্যাগ আর কতগুলো মাটি দেওয়া আছে?
এগুলো হলো পনেরো গ্যালন জিও ব্যাগ, আর এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি মাটি আছে।
এই মাটিগুলাতে আসলে কি কি ব্যবহার করছেন?
এই মাটিগুলোতে আমরা সাধারণত যে গাছের খাদ্যগুলো ব্যবহার করি, অর্গানিক সারগুলো, এখানে কেঁচো সার, হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিঙের গুঁড়া, তারপরে রাসায়নিক ক্ষেত্রে পটাশ, বোরন, ডিপ, এগুলো ব্যবহার করি বিধায় গাছটাতে প্রচুর পরিমাণ ফল আসছে।
নিয়ে যাওয়ার পরে যদি ছাদ বাগানে রাখে অথবা মাঠ বাগানেও এই গাছের রুট বলটা না ভেঙে রোপণ করে, সেক্ষেত্রে কতদিন আর সার দিতে হবে না?
এখানে সাধারণত আমরা ছয় মাসের খাদ্য দিই, যেহেতু এটা বারো মাসই ফল, বারো মাসে হয়ে থাকে, এজন্য এটাতে হয়তো তিন মাস পর পরে খাদ্য দিতে হবে, কারণ যদি উপরে থাকে সেক্ষেত্রে খাদ্যের পরিমাণটা বেশি লাগবে, ফলের সাইজ বড় হবে, অনেক বেশি ফল ধরবে।
হুম, আমি আপনার এখানে যতবারই আসছি ততবারই এই গাছগুলোতে ফল দেখছি। এইটা আসলে কি জাতের সবেদা?
এটি হলো লম্বা সবেদা। আমরা সাধারণত যে গোল সবেদাগুলো খাই সেটার থেকে এটা ব্যতিক্রম সবেদা, অনেক মিষ্টি এবং মিষ্টির কারণে খাওয়া যায় না, আমি এটা বলে থাকি, কারণ প্রচুর মিষ্টি। আর বারো মাসে এটা থাকে কেন? এটা চিরসবুজ একটি গাছ, বারো মাসে ফল দিয়ে দেয়।
আচ্ছা, এই গাছের রোগবালাই দেখেন কিনা?
সবেদা গাছের রোগবালাই আছে, যদি এই গাছের পাতা ফুটো করে নেয়, লেদা পোকার আক্রমণ হয়, সেক্ষেত্রে অনুমোদ্য কীটনাশক ব্যবহার করলে গাছগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে।
এই গাছগুলা রোপণ করার কতদিন পরে ফল পাওয়া যায়?
এই গাছগুলো রোপণ করার সাথে সাথে যদি কেউ ফলসহ গাছ নিয়ে যায়, যেমন এগুলো গাছ বিক্রি হয় আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, তারা ফলসহ নিয়ে যেতে পারবে। আর যদি ছোটো গাছ লাগায় সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড কোয়ালিটি এক দেড় বছরের গাছ লাগালে সেগুলোতে ফল চলে আসে।
আচ্ছা, এই যে এত বড় বড় গাছ, এগুলি তো কুরিয়ারে পাঠানো সম্ভব হয় না, সেক্ষেত্রে দেন কিভাবে?
এগুলো কুরিয়ারেই চলে যায়, আমরা সুন্দর করে প্যাকিং করে দিই, লম্বা প্যাকিং করে দিয়ে দিই যেন সুন্দরভাবে যায়।
কিন্তু সেক্ষেত্রে ডালডুল ভেঙে যাবে না?
না না, ভেঙে যাওয়ার কোনো কারণ নাই। এই চতুর্দিকে আমরা চারটা বা তিনটা লাঠি দিই, এরকম করে বেঁধে দিয়ে সোজা করে প্যাকিং করে দিই।
সবসময় দেখি আপনার গাছগুলো ঝোপালো হয়, এই গাছগুলো এত উপরে চলে গেল কেন?
এগুলো আমরা ঝোপালো করি না, এগুলা মাটিতে লাগানোর জন্য। কেউ যদি মাটিতে লাগানোর জন্য এই ধরনের বড় গাছ চায় তাদের জন্য এই গাছগুলো করি।
আচ্ছা, এই ফলগুলার আনুমানিক সাইজ কত বড় হয়?
এখানে সর্বোচ্চ সাইজ নাই, কারণ এর জেনারেশনে আগের জেনারেশনের ফলগুলো বিক্রি হয়ে গেছে। এখানে আছে, এটার থেকে একটু বড় হবে, এই যে দেখুন এই দুইটা ফলের থেকে বড় হবে, আর একটু বড় হবে।
এটা এটা থেকে আরো বড় হবে।
আর এটা বারো মাসি ফল বিধায় পাশে ছোট ফলও আছে, বারো মাসি হয়ে থাকে।
আচ্ছা,
এই সুন্দর গাছগুলো কিন্তু ছাদেও রোপণ করা যায়, মাঠেও রোপণ করা যায়। আর সবথেকে বড় কথা হলো এই গাছগুলো অযত্নে চাষাবাদ করা যায়। আমাদের দেশে যে আগে থেকে যে সবেদাগুলো ছিল চাষাবাদ করা হয়েছিল, সেগুলোর থেকেই কিন্তু এই সবেদাগুলো খুবই ভালো।
এটাতে পানি কীরকম দিতে হয়?
পানি পর্যাপ্ত পরিমাণ দিতে, গাছের তো পানিটা হলো মেইন খাদ্য। পানি যদি ঠিকভাবে পায় তাহলে গাছটা সুস্থ সবল থাকে।
এই গাছটা যদি আমরা মাঠ বাগানে রোপণ করি, বাড়ির আঙিনায় বা কারো কৃষি জমির পাশে, সেক্ষেত্রে কি এই গাছ আরো লম্বা হওয়ার সম্ভাবনা আছে?
গাছ সাধারণত লম্বা হয় যদি গাছের মাথা কেটে দেওয়া না যায়, আর যদি মাথা কেটে দেওয়া যায় সেক্ষেত্রে গাছ খাটো থাকে এবং ঝোপালো থাকে।
এটাকে কাঠের মতো মোটা হয়?
হ্যাঁ, এটা কাঠের মতো, আম গাছের মতো মোটা হয় এবং অনেক বেশি ফল দেয়।
এক একটা গাছে আনুমানিক কতগুলো ফল হওয়ার সম্ভাবনা থাকে?
এই গাছগুলোতে এখন যে ফল আছে প্রায় একশোটার মতো ফল আছে, আরও বেশি ফল ধরাও থাকে। আর বড় বড় গাছে তো অনেক বেশি ফল দেয়।
এগুলির প্রাইস আনুমানিক কীরকম থাকে? পাঁচ ফিট, তিন ফিট, দুই ফিট?
এই ধ ওগুলো চারার একটু রেট কম থাকে, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এই থাই লম্বা সবেদার চারা এবং বড় সাইজের চারা পাঁচ হাজার ছয় হাজার টাকা পর্যন্ত থাকে।
বড় সাইজে আরও ঝোপালো হয়।
আরও ঝোপালো হয়, এরকম হয়।
আপনার পিছনে দেখলাম যে সবগুলা গাছের আপনার এরকম সবেদা ধরে আছে। আসলে আপনার কাছে কি কি জাতের সবেদা আছে আরও?
আমাদের কাছে তিন ধরনের সবেদা আছে। এটা হলো থাই লম্বা সবেদা, আর একটা আছে গোল সবেদা, আর একটা হলো মাম্মি সবেদা। মাম্মি সবেদাটা খুবই দামি, তাই বাংলাদেশে পর্যন্ত এখনও রেজাল্ট আসে নাই। আর এই দুইটা জাত খুবই ভালো হচ্ছে।
আচ্ছা, এটা কি বাণিজ্যিকভাবে সবেদা চাষ করা যাবে?
অবশ্যই সবেদা এরকমভাবে বাণিজ্যিকভাবে অবশ্যই চাষাবাদ করা যাবে এবং বাণিজ্যিকভাবে মানুষ করে আসতেছে। দক্ষিণ অঞ্চলের ওইদিকে প্রচুর পরিমাণ ওইদিকে মার্কেটে পাওয়া যায়।
কারণ গাছগুলো তো ব্যাপক পরিমাণে ফল।
জি,
এটার ছাদের রেজাল্ট কেমন? ছাদে কীরকম ফল হয়?
ছাদেও তো প্রচুর পরিমাণ হয়। যেহেতু এই গাছটা যেহেতু আমাদের মাটিতে নাই, এই যে দেখুন জিও ব্যাগে দেওয়া আছে, শিকড় কিন্তু বাইরে যায়নি, এই মাটিতে আছে। এটা আমরা ছাদে বসাই দিলে ছাদেও তো ভালো রেজাল্ট হবে। ছাদের জন্য মূলত এই ধরনের গাছগুলো করা হয় জিও ব্যাগে।
আচ্ছা, আমরা একটু আপনার পিছনের গাছগুলো দেখি।
হ্যাঁ, ওগুলোও দেখবো আমরা।
আচ্ছা, চলেন একটু গাছগুলো দেখানোর চেষ্টা করি।
আচ্ছা চলেন।
আচ্ছা মামুন ভাই, এই যে আপনি জিও ব্যাগের মধ্যে গাছগুলো রাখছেন, প্রত্যেকটার মধ্যে ফুল ফল, এগুলি কি নিয়ে যেয়ে যখন আমরা রোপণ করব বা ছাদে যদি রেখে দেই, এই জার্নির কারণে ফলগুলো ছিঁড়ে যাবে কিনা
না না, জার্নির কারণে ছিঁড়বে না, হয়তো দুই একটা ছিঁড়ে যেতে পারে, সেটা প্যাকিংয়ের উপর নির্ভর করে।
বা নষ্ট হবে কিনা?
প্যাকিং যদি ভালোভাবে করা যায় তাহলে কিন্তু গাছগুলোতে ফল টিকে যায়।
আচ্ছা, এটা পুরো নার্সারিতেই কি এরকম আপনার দুইটা চারটা করে গাছ রাখা আছে?
অনেক গাছ আছে বিভিন্ন জায়গায় এগুলো সাজানো আছে।
আচ্ছা, এই সময় তো আসলে ফলের মৌসুম আসতেছে সামনে, এই যে আমড়া গাছে ব্যাপক পরিমাণে মুকুল।
যেহেতু এটাতে আমরা ভিডিও করছিলাম যে অনেক হাজার হাজার ফল ধরা ছিল, এই যে আবার মুকুল আসতেছে।
হ্যাঁ, অনেক মুকুল। হ্যাঁ, এই গাছটার বয়স কতদিন?
এটা গাছের বয়স চার বছর প্লাস হবে।
চার বছর প্লাস। আচ্ছা মামুন ভাই, ভিডিও আসলে বড় করবো না, যেহেতু আপনি বলছেন অবহেলায় অযত্নে প্রচুর পরিমাণে ফল দেয়, তো সেক্ষেত্রে আসলে এটা নিয়ে বেশি বলারও কিছু থাকে না। তবে যারা এইটার চারা ক্রয় করতে চাবে অথবা একটু পরিচর্যামূলক কথা আপনার কাছে জানবে, সেক্ষেত্রে তো একটা নাম্বার বা একটা ঠিকানার প্রয়োজন হয়। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি হলাম এ আর মামুন, আমাদের নার্সারির নাম হলো এ আর মামুন নার্সারি। সেটা রংপুর বিভাগের নীলফামারী জেলায় কচুকাটা ইউনিয়নে অবস্থিত, জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ আর মামুন নার্সারি।
আচ্ছা মামুন ভাই, ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন এই সবেদা সম্পর্কে মামুন ভাই যতটুকু পারে বলার চেষ্টা করছে। ওনার অবশ্য পঞ্চাশ বিঘার মতো জায়গার মধ্যে নার্সারি, বিভিন্ন জায়গায় এরকম জিও ব্যাগের মধ্যে গাছগুলো রেখে দিছে। তবে যেখানেই চোখ যায়, যেখানে এই সবেদার গাছগুলো আছে, সেখানেই আসলে প্রচুর পরিমাণে ফল আছে। যেমন আমরা ক্যামেরার সামনে আছি, ক্যামেরার পিছনেও কিন্তু একটা গাছ আছে, অনেকগুলো ফল ধরে আছে। তো এখান থেকে যদি কেউ চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি আমি এসে দেখে শুনে চারা ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। যারা নিয়মিত এরকম চমৎকার ভিডিও দেখতে চান, এখন ইউটিউব চ্যানেলে যদি ভিডিওটা দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে রাখলে নিয়মিত আমরা এরকম এক্সক্লুসিভ ভিডিও দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।